এবার লক্ষ্মীপুর থেকে সাগরকন্যা কুয়াকাটায় সরাসরি বাস সার্ভিস চালু করেছে আল আরাফা এক্সপ্রেস। এতে লক্ষ্মীপুরের মানুষ সহজে বরিশাল কুয়াকাটায় যেতে পারবেন। শনিবার 23শে নভেম্বর বিকালে ফিতা কেটে ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে লক্ষ্মীপুর বাস টার্মিনালে এই সার্ভিসের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের senior vice president Abdur Rahim Rajan, জেলা কৃষক দলের দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম রাজু, শ্রমিক নেতা মোহন মামুন, লক্ষ্মীপুর জেলা নাগরিক টিভির সোহেল রানা, ঢাকা টাইমস লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি রাজীব হোসেন রাজু, রূপালী বাংলাদেশের প্রতিনিধি মেহেদী হাসান মাসুম, বাস মালিক পক্ষে কামরুল ইসলাম ও লক্ষ্মীপুর জেলা আল আরাফা রুট পরিচালক ওয়াহিদুর রহমান মুরাদ প্রমুখ। জানা যায়, লক্ষ্মীপুর থেকে যাত্রীদের যে কোনো গন্তব্যে যেন স্বাচ্ছন্দ্যে পৌঁছতে পারে, তাই নতুন রুটে আল আরাফা এক্সপ্রেস লিমিটেড বাস সার্ভিস চালু করেছে। আল আরাফা এক্সপ্রেস খুলনা, যশোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, রংপুর, বরিশাল, মাদারীপুর, গোপালগঞ্জ, কুয়াকাটা, ঢাকা সার্ভিস দিচ্ছে নিয়মিত। প্রতিদিন বিকাল 4টা বাজে লক্ষ্মীপুর থেকে কুয়াকাটায় গাড়ি ছেড়ে যাবে। ভাড়া নির্ধারণ করা হয়েছে 1200 টাকা। আল আরাফা এক্সপ্রেসের পক্ষে কামরুল ইসলাম বলেন, লক্ষ্মীপুরের জনপ্রিয় bus service operator Al Arafah express limited আন্তজেলা বাস সার্ভিসের অংশ হিসেবে লক্ষ্মীপুর থেকে কুয়াকাটা, বরিশাল ও খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরে রুটের বাস সার্ভিসের উদ্বোধন করেছে, যা নিয়মিত চলবে। আশা করি যাত্রীদের সাড়া পাব।
লক্ষ্মীপুর থেকে লক্ষ্মীপুর, পানপাড়া, রামগঞ্জ, সোনাপুর, হাজীগঞ্জ হইয়া ঢাকা হইয়া এটা যাবে বরিশাল কুয়াকাটা। ওইখান থেকে আজকে এটা শুভ উদ্বোধন হলো। ঢাকা থেকেও যাত্রী উঠতে পারবে, ডাইরেক্ট বরিশাল কুয়াকাটা পর্যন্ত যেতে পারবে।